সরকার ঘোষণা করেছিল যে মে মাসের 6 তারিখ থেকে জুন মাসের 2 তারিখ পর্যন্ত গ্রীষ্মের ছুটি, কিন্তু এই প্রচণ্ড গরমের কারণে গ্রীষ্মের ছুটিকে সামান্য এগিয়ে নিয়ে আসা হলো। আগে সরকার ঘোষণা করে দিয়েছিল যে মোট 22 দিন ছুটি, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি ছাড়িয়েছে। সরকার ঘোষণা করে দিয়েছে 10টা 11টার পর থেকে এই প্রচণ্ড রোদে বাইরে বেরোবে না, প্রায় দুপুর 3টে থেকে 3:30 পর্যন্ত। এই সময় বাইরে প্রায় গরম লু প্রবাহিত হচ্ছে। গরম লু প্রবাহিত হওয়ার জন্যে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। তার জন্যে সরকার বিভিন্ন আলোচনার মাধ্যমে এই পদক্ষেপ গ্রহণ করেছে যে আগামী 22শে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি, কিন্তু এই ছুটিটা কতদিন স্থায়ী হবে সেটা এখনও পর্যন্ত পরিষ্কারভাবে সরকারের তরফ থেকে কিছুই বলা হয়নি। শুধুমাত্র জানিয়ে দেওয়া হয়েছে যে গ্রীষ্মের ছুটিকে এগিয়ে আনা হলো। প্রায় 40 ডিগ্রি ওপর যে তাপমাত্রা বেড়ে যাওয়ায় অনেকেই স্কুল যেতে পারছে না। যদি মর্নিং স্কুলও হয় তা সত্ত্বেও মর্নিং স্কুল ছুটি হওয়া যখন হয় তখন প্রচণ্ড রোদ বেড়ে যায়, ঘর পৌঁছাতে পৌঁছাতে সেই দুপুরের কাছাকাছি হয়ে যায়। এই কারণের জন্য অনেক পড়ুয়া অসুস্থ হয়ে পড়ছে। এই কারণে সরকার বলে দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য গ্রীষ্মের ছুটি থাকবে এবং ছুটিটা কতদিন স্থায়ী হতে পারে এখনও পর্যন্ত সেরকম কিছুই বলে দেয়নি। এছাড়া আরেকটাও বলে দিয়েছে ভোটের কারণে ছুটির কিন্তু 19-20 হতে পারে। আর তাহলে আরেকটা প্রশ্ন রয়ে গেল যে তাহলে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? এই গ্রীষ্মের ছুটির মধ্যে কি মাধ্যমিকের রেজাল্ট বেরোবে? এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কার করে সেরকম কিছুই বলে দেয়নি যে কবে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। আগে গুজব উঠেছিল যে 20 তারিখের মধ্যে হতে পারে, কিন্তু 20 তারিখ যেহেতু সামনেই, আজকে তো 19 তারিখ হয়ে গেল, তাই এই মাসের শেষের দিকে সম্ভবত মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে। এছাড়াও মাধ্যমিক রেজাল্ট তো এই মাসের শেষে দেবে, তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কখন দেবে? প্রতি বছরই মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর 7 থেকে 8 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যায়। তাই সম্ভবত মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর 7-8 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তার আগে বোর্ড নির্দেশিকা জারি করবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি অন করে রাখবে, যাতে তোমরা নিয়মিত সমস্ত তথ্যগুলো পেয়ে থাকো। এছাড়া আরও যেসব সাজেশান আছে আমি কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো সেই সাজেশানগুলো, যাতে তোমাদের সেই পড়তে সুবিধা হয়। গ্রীষ্মের ছুটির মধ্যেও কিন্তু পড়াশোনা কামাই করলে চলবে না, তোমরা পড়াশোনা কন্টিনিউ চালিয়ে যাও। যেহেতু মাধ্যমিক, আর যারা এইচএসে পড়ো তারা তো প্রচণ্ড পড়বে, হয়তো বাইরে বেরোনো চলবে না, বাইরে না বেরিয়েও তোমরা ঘরের মধ্যে কিন্তু প্রচুর পড়াশোনা করবে। তোমাদের জন্য শুভকামনা রইল, টেনশন একদমই করবে না, মাধ্যমিকের রেজাল্ট তোমাদের সকলেরই ভালো হবে।